সাধ্যের মধ্যে সুখ খুঁজে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। সাধ তো সবার আছে, কিন্তু সাধ্য আছে কজনের? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে বাজার থেকে এই বৈঠা শাকগুলো কিনে নিয়ে আসা হয়েছে। এর আগে অল্প একটু একদিন চর থেকে উঠে নিয়ে এসেছিলাম, আর আজকে বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আমাদের এখানে বাজারে এখন প্রায়ই এই শাকটা কিনতে পাওয়া যাবে। তো আজকে ওর আব্বুকে বলেছিলাম একটু এই শাকটা দেখতে, তো আলহামদুলিল্লাহ শাকটা পেয়েছে। তো শাক নিয়ে এসে ছাদে রোদ্রে বসে থেকে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। আর শাকটাকে সেদ্ধ করতেও দিয়ে দিলাম। আর এদিকে আমি রুই মাছ রান্না করব, রুই মাছটাও ভেজে নিলাম। আর আজকে রুই মাছ রান্না করব আলু ফুলকপি দিয়ে, আর দিব সাথে টমেটো। আলু ফুলকপি বেশ কিছুদিন আগে খাওয়া হয়েছে, মাঝখানে বেশ কিছুদিন এই ফুলকপিটা নেওয়া হয়নি, তাই তো আজকে ওর আব্বুকে শাক আর ফুলকপি দুটোই আনতে বলেছিলাম। তো ওইদিকে আমার ওইদিকে আমার বোথার শাক সেদ্ধ করা হয়ে গেছে, ওটাও তেলে দিয়ে নিচ্ছি। আসলে আমার যারা প্রিয় আপু ভাইয়ারা আছে, নিয়মিত যারা আমার ভিডিও দেখে তারা তো জানেনই যে আমি একবার এদিক আর একবার ওইদিক করেই রান্নাবান্না কাজকর্ম শেষ করি। আর এদিকে আবার মশলাটাও শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে শাক ভাজি হতে হতে এই ফাঁকে আমি মশলাটাও করে নিই। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে অনেক স্বাদ ইচ্ছা থাকে, আর সেই স্বাদ ইচ্ছাগুলো অনেক বড় না হলেও ছোট ছোট ইচ্ছা হলেও আমরা সহজে সেটা পূরণ করতে পারি না। তবে সেটা নিয়ে দুঃখ আফসোস না করাটাই মনে হয় ভালো। আমরা আমাদের সাধ্যের মধ্যেই সুখ খুঁজে নেব ইনশাল্লাহ। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এমনও দিন যায় যে দৈনন্দিন জীবনে যে খাবারগুলো প্রয়োজন বা যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোর মধ্যে কখনো একটা থাকে আর একটা থাকে না। আর আমার সংসারে যদি এরকম হয় তাহলে আমি কিন্তু সেটা না থাকলেও আল্লাহর রহমতে কোনো না কোনোভাবে চালিয়ে নিতে পারি। আর এই চালিয়ে নেওয়াটার মাঝেই আমি সুখ খুঁজে নিই, না থাকার মাঝে আমি দুঃখ করি না। তো যাই হোক, এখানে আমার শাকভাজি করা হয়ে গেছে, আর ফুলকপি আর মাছটা প্রায় রান্না শেষের পথে। আর আমি এতক্ষণ যে স্বাদ সাধ্য নিয়ে কথাগুলো বললাম তার একটা উৎকৃষ্ট উদাহরণ এই যে আমি সন্ধ্যার পরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আমাকে সন্ধ্যার পরে নিয়মিত আসতে হয় জুবাইরের জন্য। ও বুঝেও অনেক কিছু বুঝে না, ও কিছু একটা খাবে, তো নুডলস ইদানিং খেতে চায় না। আর এসে দেখি ছোট্ট একটা প্যাকেটই আছে, আর আজকে আমার বাড়িতে মেহমান আছে, এক প্যাকেটে হবে না। তাই তো ভাবলাম যে কীভাবে এটা আমি একটু বেশি করি, আর কিনতে বাজারে যাওয়া সম্ভব নয়। তাই তো আমি আলুটাকে ছোট ছোট করে চিকন চিকন করে কেটে একটু নুডলসের সঙ্গে দিয়ে দিলাম। আর আল্লাহর রহমতে এভাবে নুডলস করে দেওয়াতে ওরা যে খেয়েছে, মেহমান বলতে আমার ভাতিজা এসেছে, ওরা দু ভাই যে বসে খেয়ে নিয়েছে, একটুও কোনো কিছু বলেনি যে খেতে কেমন হলো, মানে নেগেটিভ কোনো কিছু আমাকে বলেনি। তো আলহামদুলিল্লাহ আমি এভাবেই সবসময় না থাকার মাঝেও সুখ খুঁজে নেই। এজন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ আমি এভাবেই অনেক ভালো আছি। তো যাই হোক, অনেক বকবক করলাম, আর বকবক না করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।